হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে, welcome and welcome back to my channel. তো এখন আছি দেখো তারাপীঠের হোটেলে। তো এখন আমি দেখো স্নান টান করে পুরো রেডি। তো যাবো হলো এখান থেকে আরেকটা জায়গায়। আজকে হলো ডে 2। আর আজকে বলে দিচ্ছি কোথায় যাবো। আজকে হলো যাবো শান্তিনিকেতন। আর শান্তিনিকেতন আমার অগণিত যাওয়া, কতবার যে গিয়েছে আমার নিজের হিসাব নেই, মানে 4-5 বারের উপর হবে। কারণ আমি ওখানে থাকতাম, মানে বর্ধমানের শেষ সীমানা বীরভূম ফার্স্ট সীমানা থাকতাম। তো আমাদের কলেজ থেকে বেশ 40 মিনিট লাগতো যেতে, তাই আমি বারবার যেতাম না, সবাই মিলে ফ্রেন্ডসরা মিলে। কিন্তু শান্তিনিকেতন বড় বড় উৎসবও ঘোরা, মানে বসন্ত উৎসব যেটা পপুলার ওটাও ঘোরা, কিন্তু যেটা ঘুরিনি মেয়ে সোনাঝুরি হাটটা, যেটা আজকে দেখা, মানে দেখা খুব ইন্টারেস্ট, সবারই ইচ্ছা সোনাঝুরি হাটটা। চলো তোমার আজকে দিনে কি কি করি না করি সবটা তোমার সাথে শেয়ার করবো। আর বিয়ের পরে তো ফার্স্ট টাইম ওর সাথে যাওয়া, রেডি হচ্ছে, ওখান থেকে আমাকে ইয়ে দিচ্ছে। এখন তারাপীঠের এখান থেকে ট্রেন ধরবো, রামপুরহাট থেকে মেবি ট্রেন ধরবো। ট্রেন ধরে যাবো বোলপুর স্টেশনে, তারপর ওখান থেকে আবার হোটেল নিয়ে তারপর ঘোরাঘুরি আর কি। তারপর সবটা তোমার সাথে শেয়ার করবো। চলো রামপুরহাট জংশন, ঠিক 8:53 বাজে টাইম। দেখো এখানে তারাপীঠের পুরো মন্দির ডিজাইনটা করে দিয়েছে, সবাই এখানে উপস্থিত। এলাম এখন বোলপুর শান্তিনিকেতন, যেটা হাতের কাজের জন্য বিখ্যাত। স্টেশনে আছে এখন, ওখান থেকে একটু বাইক টোটো ফোটো সব আছে, নিয়ে তারপর যাবো হোটেল খুঁজবো, দেন হোটেলে যাবো। চলো এই শান্তিনিকেতন স্টেশন বোলপুর। চলো এই বাইরেটা দেখো, এখানে চিকেন লেগ পিস দিয়ে দিয়েছে আজকে আমাকে, চাটনি, চিকেন লেগ পিস, আলু পোস্ত মেন, ফুলকপি তরকারি, আর একটা ডাল, পাঁপড় ভাজি দেনি। খেতে বসে গেছে এখন এখানে হোটেলের রেস্টুরেন্ট, আমি বোলপুর শান্তিনিকেতন আছি, হোটেলে নিয়ে নিয়েছি এখানে গ্রিন চিলি হোটেল। তো ভাত খিদে লেগে গেছে, চিকেন থালি নিয়ে নিয়েছি, খাবো। আমাদের হোটেল গ্রিন চিলি, আমরা এখন রেডি হয়ে পড়েছি। আর টোটো করে যাবো, টোটো এসে পড়ে গেছে, সবাই উঠে পড়েছে এখন। তো চলো উঠে পড়ি, খেয়ে দিয়ে নিয়েছি, খেয়ে দিয়ে রেডি হয়ে এখন আজকে আউটফিট পরে দেখাবো। চলো এবার সাইট সিনগুলো ঘুরে মেইন শান্তিনিকেতন ঘুরবো। চলো।
রবীন্দ্রনাথ ঠাকুর বসে কবিতাটা করেছিল। এই গাছটার নাম হচ্ছে তিন পাহাড়, 150-200 বছর একটা পুরোনো বট গাছ। সহজ পাঠে যে কবিতা লেখা ছিল এখানে চারটে ওয়ার্ডে।
আমার একটা ফ্যান আছে এখানে, এখানে কুমোর পাড়ায় গরুর গাড়ি লিখেছে না এখানে, এখানে বসে রবীন্দ্রনাথ ঠাকুর কুমোর পাড়ায় গরুর গাড়ি কবিতা লিখেছে।
ওরা গরু গাড়ি বলে হ্যাঁ, এখানে এসে গরু গাড়ি তোমার বংশীজন বর্ধমান প্রায় 30 মিনিট হয় আপনার,
যে কোনো লোকের হয়, আসতে পারে।
হ্যাঁ মানে দোলখানা মাঠ আছে আপনার,
এটা হলো ছাতিমতলা নাম।
এটা হচ্ছে ছাতিম
ইগলু বাড়ি নাকি এটা?
বরফের দেশে যে ঘরগুলো থাকে ইগলু যেটাকে বলে সেটা বানিয়েছে এখানে। আর এখানে একটা চিত্র ধরে মানে তুলে ধরেছে যেটা মায়ের থেকে মাসির দরদ বেশি নাকি ওটা।
কৃষ্ণের বাড়ি।
কৃষি অর্থনৈতিক গবেষণা কেন্দ্র অফিস, একাডেমিক রিসার্চ সেন্টার আপনার।
কোথায় এসেছি এখন জানি না, একটু পরে জেনে বলছি, কারণ টোটোওয়ালা অনেক কিছুই বলছে আমাদেরকে, অনেক কিছু দেখাচ্ছে, কিন্তু আমার কিছু মাথায় ঢুকছে না। এক তো প্রচুর টায়ার্ড, এনার্জি নেই, তার জন্য। চলো ভিতরে ঢুকি এবার।
কমেন্ট করে বলবো আমাকে কেমন লাগছে। ড্রেসটা কিন্তু আমি নতুন করেছি, মা দিয়েছিল ওটা। তো এটা এখানে টিকিট টিকিট সব লেখা আছে কত কি। আর এটা কিন্তু এই জায়গাটা আমি ফার্স্ট এসেছি, এটা হলো শিল্প গ্রাম নাকি জানি না, নতুন হয়েছে মেবি। চলো এটা একটু ঘুরিয়ে তোমাদের দেখাবো। সুন্দর সুন্দর নকশা কিন্তু এখানে চারিদিকে আছে, আমাকে দেখো খুব সুন্দর সুন্দর নকশা আছে এখানে। দেখো এখানে খুব সুন্দর সুন্দর নকশা করা আছে চারিদিকে,
পাকা পাকা শুনটা পুরো। দেখো খুব সুন্দর ঘর টর দেওয়া আছে এখানে, যেমন প্রত্যেকটা ঘরে ঘরে আছে। এটা হলো শান্তিনিকেতনের একটা খুব পুরনো কালচার, আর এটা খুব সুন্দর লাগে দেখতে, যার জন্য মানে মেন ইচ্ছা বা এটা দেখার খুব ইচ্ছা ছিল।
এগুলো করে নাও।
এটা সাঁওতাল নৃত্য মানে আদিবাসী নৃত্য বলে। তো এটা আমরা শিল্পবিলাতেই পেয়ে গেছি। এটা তো আমি দেখেছি সোনাঝুরি হাটে মেনলি, তো আমরা শিল্প যে গ্রামে এসেছি ওটাতেই পেয়ে গেছি। এটা পার্ক টাইপের মতো ছিল। চলো তোমরাও আমার সাথে এনজয় করো আর আমিও এনজয় করি।
जिनसे मिलने को अखियां तरसी हैं, जिनसे मिलने को बरसों बरसी हैं, होने वाला उनका।
সুন্দর একটা বুদ্ধ আছে এখানে শান্তিনিকেতনে। কোথায় যেন এসেছি, শান্তিভিলা নাকি, আমার নামও ভুলে গেছি। এখানে রানী রাসমণি সিরিয়াল হয়েছিল, এটা জায়গাটা শুটিং। রানী রাসমণি কি কোন চ্যানেলে ছিল?
জি বাংলায়।
জি বাংলা ছিল, আমি দেখি না সিরিয়াল। 34 ফুট একটা বুদ্ধ মন্দির দেখো।
পঞ্চশীল ছিল।
আচ্ছা এখন সোনাঝুরি হাটে, আর এখান থেকে 34 ফুটের বুদ্ধ মন্দিরটা দেখলাম। আর গরমে টায়ার্ড পুরো, দুটো টোটো নিয়েছি।
এখানে
কি আছে এখানে
এখানে মানে সিদ্ধি লাভ করেন আর কি।
মন্দিরটা টোটো করে যাচ্ছি এখন সোনাঝুরি হাট, আমরা যেটা মেইন ডেস্টিনেশন আমাদের। আসলাম আমরা সোনাঝুরি হাট। দেখো পেছনে অনেক বড় এরিয়া জুড়ে হাটটা, খুব সুন্দর না দুষ্টু? খুব সুন্দর না? খুব সুন্দর, এটার জন্য মেন আসা। এখানে অনেক হ্যান্ডমেডের জিনিস বিক্রি করে, দেখো হ্যান্ডমেডের জিনিস।
আচ্ছা।
ওইদিকে আবার সাঁওতাল নৃত্য হচ্ছে, আদিবাসী নৃত্য।
এখানে সব কিছু তোমার হাতের তৈরি জিনিস বিক্রি করে, খুব সুন্দর সুন্দর শাড়ি, কুর্তি, পাঞ্জাবি, হাতের কাজ করা, হ্যান্ডলুমের মানে পিওর কটনের শাড়ি বিক্রি করছে এখানে। আবার অনেক বাঁশ বেতের জিনিস সব কিছু বিক্রি করছে এখানে। আবার কিছু কিছু খাবার দোকানও আছে, খাওয়ার স্টল। এখানে কিন্তু সব কিছু ট্রেডিশনাল, কিন্তু ওয়েস্টার্ন কোনো কিছুই নেই। আবার অনেক ব্যাগ আছে সুন্দর সুন্দর। আমার শান্তিনিকেতন থেকে অনেক কিছু কেনা, রবি ঠাকুরের মূর্তি, তারপর ব্যাগ, আবার হাতের একটা ব্যান্ড, অনেক কিছুই কেনা আমার আগে থেকে, যেহেতু আমি আগে অনেকবার এসেছিলাম।
এখানে হাতের কাজ করা কুর্তি দেখছে।
তো আবার এই আদিবাসী নৃত্যটা নাচি ওদের সাথে, ওরা এমন ডাকে কিন্তু সবাইকে ডাকে, তো নাচি এখানে। এখন এটা হলো সোনাঝুরি হাটের মধ্যে নাচি। সোনাঝুরি হাটে কিন্তু অনেক দল বসে। তো যখন গিয়েছিলাম প্রথমে এই দলটা বসেছিল, পরে আরেকটা দল বসেছিল, ওখানেও ডাকে ডেকেছে, তারপর নেচেছি একটু। আর কবে না কবে আসি, কবে না কবে কি আর আসবোই না, কারণ অনেকবার অনেকবার আসা হয়েছে শান্তিনিকেতনে। আর শান্তিনিকেতনে একদিনেরই ঘোরার মতো জায়গা, আর মানে দুদিন থেকে যে ঘুরবে এমন কিছু নেই, কিন্তু একদিন ঘুরলেই কাফি একদম। শান্তিনিকেতনে কিন্তু আমি আগে আরও অনেক কিছু দেখেছি যেগুলো এখন বন্ধ হয়ে গেছে দেখি, মানে বাইরে থেকে দেখতে হয় যেগুলো, ভিতরে যাওয়া নিষেধ। আবার আমি অনেক মিউজিয়ামও দেখেছিলাম আগে শান্তিনিকেতন রবি ঠাকুরের যে মিউজিয়ামটা, রবি ঠাকুরের গাড়ি, ব্যবহৃত জিনিসপত্র সব ছিল, যেটা ওরা এবার দেখেনি। 100 টাকা করে টিকিট, আগে কিন্তু টিকিটের দাম কমই ছিল, কম ছিল। তারপর আমরা দেখেছিলাম তখন দু তিনবারই দেখেছিলাম মিউজিয়ামটা, যেহেতু আমি অনেকবার দেখেছি তাই আমার আর দেখার শখ নেই, অনেকবারই দেখেছি। আর ওখানে মোবাইলও কিন্তু অ্যালাউ নেই মিউজিয়ামের ভিতরে, তো আর গিয়েও লাভ নেই, তোমাদের সঙ্গে তো কিছু শেয়ার করতে পারবো না, আমি নিজেই দেখবো। তো নিজে তো অনেকবার আগে দেখিয়ে ফেলেছি, আর কি দেখবো।
বসে আছি, খুব টায়ার্ড হয়ে গেছি, নেচেছি দুবার নেচেছি ওই যে আদিবাসী নাচটা। আর এখানে সোনাঝুরি হাটে একবার নেচেছি, আর একবার নেচেছি ওই যে ভুলে গেছি, শান্তি ভুলে গেছি নাকি, ওই হবে একটা। এখানে বসার জায়গা আসে বসে গেছি, আর ঘেমে একদম টপ টপ করছে ঘাম।
আমরা এখন সবাই ঘুরে টুরে রুমে হোটেলে চলে এসেছি। হোটেলের রিসেপশনে বসে বসে আইসক্রিম খাচ্ছি। এখানে হোটেল থেকে নিয়েছি আইসক্রিমটা। আইসক্রিমটা ছিল একটা ম্যাঙ্গো ফ্লেভারের একদম সফট আইসক্রিম। তো আইসক্রিমটা কিন্তু পুরোটা খেতেও পাইনি, এতটা বড় ছিল, অর্ধেকটা ফেলেও দিয়েছি। চলো শান্তিনিকেতন কিন্তু 7টার পরে ঘোরার মতো কি দেখার মতো কিছুই নেই। এখানে একটা বড় মিরর আছে, এখানে দেখো সবাই মিলে বসে এখানে আড্ডা মারছি। এখানে আমাকে কেমন।